বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি 20টি মজাদার প্রশ্ন উত্তর, তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখুন। এছাড়া আরও এরকম রহস্যময় প্রশ্ন উত্তর জানার জন্য জ্ঞান রত্ন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। ১. তেলেভাজা অতিরিক্ত খেলে কি বড় রোগ হয়? ক্যান্সার। তেল অনেকবার ব্যবহার করলে তাতে অ্যাক্রিলামাইড নামক ক্ষতিকারক যৌগ তৈরি হয়, যা ক্যান্সারের কারণ হতে পারে। ২. ভারতের হৃৎপিণ্ড কোন শহরকে বলা হয়? সাধারণত মধ্যপ্রদেশ রাজ্যকে ভারতের হৃদয় বলা হয়। এর কারণ হল এটি ভারতের একদম ভৌগোলিক কেন্দ্রে অবস্থিত। এটি আয়তনের দিক থেকে ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্য। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে একটি লাইক করবেন। ৩. আলসার রোগ ভালো করতে নিয়মিত কি খাওয়া দরকার? কলা। কলা আলসার নিরাময়ে সহায়ক এবং পাকস্থলীর লাইনিংকে রক্ষা করে। ৪. কোন ধরনের ঔষধ বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? ব্যথানাশক ঔষধ। ব্যথানাশক ঔষধ কিডনির রক্ত সরবরাহ কমিয়ে দেয় এবং কিডনিকে ক্ষতিগ্রস্ত করে। ৫. চাল ধোয়া জল দিয়ে মুখ ধুলে কি উপকার মিলে? চাল ধোয়া জল ত্বকের জন্য একটি প্রাকৃতিক, সহজলভ্য এবং কার্যকর উপাদান, যা ত্বকের সামগ্রিক স্বাস্থ্য এবং উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন রইল, বাংলার প্রথম মহিলা ডাক্তার কে ছিলেন? Option A Kadambini Ganguly, option B Sarojini Naidu. যার উত্তরটি আপনারা কমেন্টে লিখে শেয়ার করো। ৬. চিচিঙ্গা সবজি খেলে কি উপকার মিলে? এতে প্রচুর পরিমাণে আঁশ বা ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক। ৭. কান চুলকালে কি করলে ঠিক হয়ে যায়? অলিভ অয়েল বা বেবি অয়েল। কানের শুষ্কতা বা সামান্য ওয়াক্স জমার কারণে চুলকালে ১ বা ২ ফোঁটা উষ্ণ, কিন্তু গরম নয়, অলিভ অয়েল বা বেবি অয়েল কানে দিতে পারেন। দর্শক, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ৮. জ্বর কমানোর জন্য কোন পাতা খাওয়া দরকার? কালো মেঘের পাতা। এটি গুঁড়ো আকারে বা রস করে পান করলে জ্বর ভালো হয়ে যায়। ৯. ফুসফুসকে সুস্থ করার জন্য কোন পাতা খাওয়া দরকার? সজনে পাতা। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং প্রদাহ কমায়, যা ফুসফুসকে সুস্থ রাখতে সাহায্য করে। ১০. ইন্টারনেটের প্রথম নাম কি ছিল? প্রথম দিকে ইন্টারনেটের নাম ছিল আরপানেট। ১১. পৃথিবীতে মিষ্টি জল মোট শতাংশ?
পৃথিবীর মোট জলের মাত্র 3% হল মিষ্টি জল। 12, শরীরে শক্তি বাড়ে কোন ফল খেলে? কলা। দিনের যে কোনো সময় যখন ক্লান্তি বোধ হয় তখন একটি কলা খেতে পারেন। 13, কোন রঙের আলো জ্বালালে মশা আসে না? গবেষণায় দেখা গেছে যে হলুদ রঙের আলো জ্বালালে মশার উপদ্রব অনেকটাই কমে। 14, বেশি বৃষ্টির জল চোখে পড়লে কি ক্ষতি হয়? Corneal ulcer. এটি কর্নিয়ার একটি গুরুতর সংক্রমণ, যা এটি চোখে ব্যথা, লালচে ভাব, স্রাব এবং দৃষ্টিশক্তির ক্ষতি করতে পারে। 15, মাছ এবং দুধ একসাথে খেলে কি হয়? ত্বকের সমস্যা। আয়ুর্বেদে এটি একটি প্রচলিত বিশ্বাস যে মাছ ও দুধ একসাথে খেলে ত্বকে সাদা দাগ হতে পারে। 16, প্রচুর সামুদ্রিক মাছ খেলে শরীরে কি রোগ হয়? স্নায়ুতন্ত্র, কিডনি, হার্ট এবং প্রজনন ব্যবস্থার ক্ষতি করতে পারে। 17, কোন তেল মাথায় লাগালে নতুন চুল জন্মায়? পেঁয়াজের তেলে প্রচুর পরিমাণে সালফার থাকে, যা চুলের ফলিকলে পুষ্টি যোগায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। 18, খাবার খাওয়ার পর আইসক্রিম খেলে শরীরে কি উপকার মিলে? আইসক্রিম খেলে মস্তিষ্কে সেরোটোনিন হরমোনের নিঃসরণ বাড়ে, যা মেজাজ ভালো করতে সাহায্য করে এবং আনন্দের অনুভূতি জাগায়। 19, কোন খাবার খেয়ে ঘুমালে নাক ডাকা বন্ধ হয়ে যায়? রাতে ঘুমানোর আগে এক কাপ গরম পানিতে এক চামচ মধু মিশিয়ে পান করলে নাক ডাকা বন্ধ হয়ে যায়। আপনার শেষ প্রশ্ন হল 20, ভাত খাবার পর কোল্ড ড্রিঙ্ক খেলে কি হয়? কোল্ড ড্রিঙ্কসে থাকা কার্বন ডাই অক্সাইড গ্যাস পেটে ফাঁপা, গ্যাস এবং অস্বস্তি সৃষ্টি করতে পারে। তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে।